নমস্কার বন্ধুরা, আমি সোমা। আমি আজ আবার আপনাদের কাছে একটি নতুন গল্প নিয়ে হাজির হয়েছি। আমার আজকের গল্পটির নাম হলো অবলার কান্না। মাম্পি আজ দুদিন ধরে কোনো খাবার খাচ্ছে না। জোর করে তাকে অনেকেই খাওয়ানোর চেষ্টা করছে, কিন্তু সে খাচ্ছে না, শুধুই কাঁদছে, কাঁদছে আর কাঁদছে। কিন্তু তার কান্নাটা যে জন্য, সেটাকে সমাধান করার মতো ক্ষমতা কারো নেই। তাকে খাওয়াতে হবে, সুস্থ করে তুলতে হবে, এটাই হলো সবারই কাম্য। না হলে ভীষণ ক্ষতি হয়ে যাবে। মাম্পি একটা ছোট্ট মেয়ে, সে তার বাড়িতে বাবা মা, দাদু ঠাকুমা এদের সকলের সঙ্গে থাকে, খুব হাসি খুশি। বছর 3-4 হলো একটা স্কুলে ভর্তি হয়েছে। সে স্কুলে যায় আসে। তার বাবা একজন ব্যবসায়ী। যাই হোক, এখানে তার যে কান্নার কথা বলা হয়েছে সেটা একটা বাছুরের জন্য। তাদের পাশের বাড়িতে যাদের বাড়ি, তাদের বাড়িতে দুটো গরু আছে। তো তার মধ্যে একটি গরুর একটি সুন্দর বাছুর হয়েছে। গরু পালন করেছে, দুধ বিক্রি করে, মাম্পিরাও দুধ নেয় আর অন্যান্যদেরকে দিয়ে থাকে। এবার ওই যে গরুটির বাছুর হয়েছে, এই বাছুরটি খুব সুন্দর দেখতে। যখন দৌড়াদৌড়ি করে না, তখন দারুণ লাগে। তো যে কোনো প্রাণীরই যখন বাচ্চা হয় ছোটবেলায় দেখতে সবারই ভালো লাগে, একটু হাত দিয়ে ছুঁতে মন চায়। সেরকম মাম্পিরও এই বাছুরটিকে না খুব ভালো লেগেছে। সেই জন্য সে সব সময় এই বাছুরটির কাছে থাকে। এই বাছুরটি একটি এঁড়ে বাছুর। তার রংটা সাদাতে কালোতে ছাপা ছাপা, বেশ বড় সড়ো, মানে বুঝলেই বোঝা যায় বেশ তেজ।
দেখতে তো সুন্দর বটে। মাম্পি যখন এই বাছুরটি হয় না, তখন সে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব দেখেছে কিভাবে বাছুর হয়, এবং সে আরো দেখেছে যে এই বাছুরটি হওয়ার পর তার মা তাকে চেটে চেটে কি সুন্দর পরিষ্কার করছে, এবং এই বাছুরটি না কিছুক্ষণ পরেই উঠে দাঁড়াতে পারছে, একটু একটু করে চলতে পারছে টলতে টলতে। তারপরে আবার ঘন্টাখানেক বাদে সেখান থেকে ওখান ছুটে চলে যেতে পারছে। মাম্পির মা মাম্পিকে বলেছে যে এই সমস্ত পশুর বাচ্চারা জন্মাবার কিছুক্ষণ পর থেকেই এইরকম ভাবে চলাহাঁটা করতে পারে, দেখতে পায়। তো এই বাছুরের মাটা না বাছুরটিকে সব সময় পাহারা দেয়, যাতে কেউ তার বাছুরের ধারে পাশে না আসে। যখনই কোথাও চলে যায় একটুখানি, তখনই চিৎকার করে, ডাকে, আর বাছুরটা তখন না ছুটে তার মায়ের কাছে চলে আসে এবং মায়ের দুধ খায়। এগুলো মাম্পির খুব ভালো লাগে। কিন্তু মাম্পির একটা জিনিস ভালো লাগে না, সেটা হলো মাম্পি দেখেছে যে যাদের বাড়ির বাছুর তারা না এই বাছুরটিকে সকাল থেকে বেঁধে রেখে দেয়, তারপরে দুধ দই, তারপরে তাকে ছাড়ে। তো এটা মাম্পির ভালো লাগে না, তার রাগ হয়। সে তার মাকে বলে যে এটা তো ঠিক নয়। তার মা তখন তাকে বলে যে তুমি কি করে দুধ খাবে তাহলে, সব দুধ যদি বাছুরে খেয়ে নেয়? তাছাড়া এরকমই নিয়ম, এই জন্যই তো তারা গরুটা পালন করছে। মাম্পি বলে, আমি যদি কিছুদিন দুধ না খাই তাহলে কি মরে যাব? কিন্তু অতটুকু বাছুর সে তো দুধ খেয়েই থাকে, তাহলে ওকে সবটা দেয়া হয় না কেন? এটা নিয়ম নয়, এটা ওরা নিজেরাই করেছে দুধ বিক্রি করবে বলে। আসলে বাছুরের মা তো কিছু বলতে পারে না, সেই জন্যই এরকম করে। এই বাছুরটাকে মাম্পি খুব ভালোবাসে। বাছুরটা তার কাছে আসে, তখন মাম্পি না আদর করে, গায়ে হাত বুলিয়ে দেয়, আর বাছুরটা তার কোলের কাছে চুপ করে এসে চোখটা মুজে বসে থাকে, যেন সে ঘুমাচ্ছে।
মাম্পি বাছুরের গায়ে হাত দিলেও বাছুরটির মা মাম্পিকে কিচ্ছু করে না। সে জানে যে সে তার বাচ্চাকে ভালোবাসছে, আদর করছে, তার বাচ্চার কোনো ক্ষতি করবে না। আসলে পশু হলেও তারা না সব বোঝে। মাম্পির বন্ধু বলতে তেমন কেউ নেই। ওই স্কুলে যতক্ষণ থাকে, স্কুল থেকে বাড়ি আসার পরই সে ওই বাচ্চাটিকে খেলা করে। এবং সে যখনই ছোটাছুটি করে চারিদিকে, বাছুরটিও তার সঙ্গে সঙ্গে ছোটাছুটি করে। এগুলো মাম্পির খুব ভালো লাগে। এভাবে বেশ মজা করে তার দিনগুলো কেটে যায়। দেখতে দেখতে।